হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা এসেছি বর্ষা শেষ হওয়ার পর মুহূর্তের প্রাকৃতিক পরিবেশটা দেখতে কেমন লাগে সেটা সম্পর্কে আজকে আপনাদের জানাবো। এই বর্ষামুখর দিনে বর্ষা শেষ হয়ে যাওয়ার পর আকাশের দিকে তাকালে বোঝা যায় আকাশের খণ্ড খণ্ড মেঘগুলো যেন ছোটাছুটি করছে। নীল আকাশের বুকে যখন এক খণ্ড মেঘ দেখা যায়, মনে হয় যেন একটি ঘুড়ি নীল আকাশের বুকে উড়ছে। আর কিছু কিছু জায়গায় মনে হয় মেঘগুলো যেন আকাশের মাঝে বসে গল্প করছে। এই বর্ষামুখর দিনে সূর্যি মামাও মাঝে মাঝে মেঘের আড়াল থেকে উকি দেয়, আবার মেঘের পেছনে আবার লুকিয়ে পড়ে। বর্ষামুখর এই দিনে আকাশের দিকে তাকালে সূর্যি মামা আর মেঘের মধ্যে যেন একটা লুকোচুরি খেলা চলতে থাকে। বর্ষামুখর এই দিনে চাঁদ মামাকেও নীল আকাশের বুকে দেখতে পাওয়া যায়। এই নীল আকাশের বুকে মেঘ আর মেঘ আর সূর্যি মামার লুকোচুরি খেলা আর নীল আকাশের বুকে চাঁদ মামার উপস্থিতি থাকায় এক কথায় পরিবেশটা খুব মনোমুগ্ধকর লাগে। আমাদের দেশে আষাঢ় শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল, আর এই বর্ষাকালে কখনো আকাশ মেঘাচ্ছন্ন, আবার কখনো রৌদ্র উজ্জ্বল, আবার কখনো বৃষ্টি, আবার কখনো মিষ্টি রোদ দেখা যায়। এই আষাঢ় শ্রাবণ মাসে আকাশের অনেক মেঘের আনাগোনা দেখতে পাওয়া যায়। কখনো আকাশ কালো মেঘে ছেয়ে যায়, আবার কখনো আকাশ রৌদ্র উজ্জ্বল দেখা যায়। বন্ধুরা, আমরা ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। ধন্যবাদ।